আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। সারাদিনে টুকিটাকি যা করেছি, যেটা রান্না করেছি, যেটা খেয়েছি, এটাই। তো শুরুতে দেখিয়ে দিলাম রুই মাছ খুব ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। এখন একটু ভালো করে ভেজে নিব, একটু কড়া করে ভেজে নিব। তো আজকে সবজি রান্না করব মাছ দিয়ে। তো সবজিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে, সবসময় অত বেশি আমার বাচ্চারা পছন্দ করে না, মাঝে মাঝে সবজি ওরা অনেক বেশি পছন্দ করে। যত সবজি রান্না করব তেলের পরিমাণ একটু কম দিয়েছি, পেঁয়াজটা একটু ঠিকঠাক দিয়ে দিয়েছি, কম দিয়েছি, কারণ সবজি রান্না করতে তেল পেঁয়াজ মশলা একটু কম দিলেই আমার কাছে মনে হয় ভালো লাগে। তো মাশাআল্লাহ প্রকৃতির সাথে রান্না করি, কি সুন্দর, আর খুব সুন্দর বাতাস সব সময় এখান দিয়ে বয়ে যায়, কারণ এখানে একটা গাছ আছে, ভালো লাগে মাশাআল্লাহ, ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে একটু পানি দিয়েছি। যত মাছ দিয়ে সবজি রান্না করব তেল পেঁয়াজ মশলা একটু কম দিব। মশলার মধ্যে শুধু রসুন বাটাটাই দিব, তাও পরিমাণে কম, অল্প করেই দিব। আর দিয়ে দিব হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি আধা চামচ, লবণটা স্বাদ মতন, বাস এইটুকু মশলা দিব। কারণ আমি সবজি রান্না করতে সিম্পল মশলা দিয়ে রান্না করি। অনেকে কিন্তু অনেক কিছুই দেয়, যেমন ধনিয়ার গুঁড়ি, জিরা বাটা, এগুলিও দেয়, এগুলিও দেই। কিংবা বড় মাছ যদি ভুনা করি তখন কিন্তু এগুলি দেই, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ি। যেমন বড় রুই মাছ, এরপরে কাতলা মাছ, এরপরে পাঙ্গাস মাছ, তো ওইগুলিতে এগুলি দেই, ভালো লাগে ভুনা করলে। তো মাছটা একটু কড়া করে ভেজে নিলাম। তো এই যে চলে এসেছি সবজি নিয়ে। এখানে আলু, বরবটি আর টমেটো নিয়েছি। তো বরবটিগুলি এত সুন্দর, খুবই ভালো লাগতেছে। তো রুকায়াকে নিয়ে কিন্তু আমার সব কাজ করতে হয়। আমার দুই মেয়ের কিন্তু আজকে অনেক দিন ধরে পরীক্ষা, আজকে মনে হয় কি বলবো, ওদের অবস্থা একদমই পেরেশান, কেরাসিন হয়ে গেছে। ওদের না, সব বাচ্চারা সব জায়গায় কিন্তু কম বেশি পরীক্ষা এখনো হচ্ছে, কিংবা কোনো জায়গায় শেষ হয়ে গেছে। সব বাচ্চাদেরই কিন্তু অবস্থা একদমই খারাপ, বৃষ্টি বাদল নিয়ে পরীক্ষাগুলি দিতেছে রেগুলার, মানে কোনো গ্যাপ নাই। তো যাই হোক, সেইভাবে আমাদেরও মেয়েদের অবস্থা অনেক খারাপ। তো আমি যত রুকায়াকে নিয়ে থাকি, ওকে নিয়ে আমি কাজ করি। তো ওকে নিয়ে যখন আমি এই যে তরকারি কাটাকাটি করি, ও কি করে সবকিছুতে কামড় দিয়ে দেয়। যেমন ওই দিন আমি লতি বাছতেছিলাম, এক কামড়ে দুই ভাগ করে দিছে, আলু এক কামড় দিয়ে দুই ভাগ করে ফেলে, এই আর কি। তো মশলাটা কষিয়ে কিন্তু বরবটি আলু দিয়েও কিন্তু কষিয়ে নিয়েছি, মাছ আর ঝোলের পানি দিয়েছি। আর এটা হচ্ছে আড়ঙের যে দইটা, ওইটা তো আপনাদের ভাইয়া আড়ঙের দইটা এনেছে, বলতেছে খেয়ে দেখো ভালো লাগবে। তো বাচ্চাদের জন্য নিয়ে আসে, বাচ্চাদের কি আমার সুরাইয়া কিন্তু খুব পছন্দ করে আপনার স্যুপ, তোর জন্য স্যুপ আনা হয়েছে, একটু ফল আনা হয়েছে। ফলের ভিতরে ড্রাগন ফলটা কিন্তু সানজি অনেক বেশি পছন্দ করে, তো ড্রাগন ফল আনছে। আনারসগুলো অনেক মিষ্টি ছিল, আমি তো খাওয়ার পরে বয়স দিচ্ছি, মাশাআল্লাহ কি বলবো, অনেক বেশি মিষ্টি ছিল আনারসগুলি। তো এগুলিও নিয়ে এসেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই, কারণ ফল বাচ্চারা খায়, পছন্দ করে। আমার ঘরে কিন্তু আনারস খুব পছন্দ করে, সানজি খুব সুন্দর ফল খেতে পছন্দ করে, সানজি সব ফলই অনেক পছন্দ করে খায়। তো যাই হোক, এখানে সবজিটা রান্না হয়ে গেছে, রুই মাছ দিয়ে, বরবটি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে ঝোল রান্না করেছি, অত বেশি ঝোলও রাখি নাই। আর কালকে গরুর মাংসের তরকারি ছিল, ডাল ছিল, ওগুলি গরম করে নিয়েছি, এখন আমরা খাবো। তো এটা ছিল দুপুরের খাবার, তো খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর আসলে সবজি কয়েকদিন পর পর কিন্তু রান্না করলে ভালোই লাগে বাচ্চারা, আমরা তো বড়রা সবসময় সবজি খেতে পছন্দ করি, কিন্তু বাচ্চাদেরকে যদি ফ্রেশ সবজিটা একটু দেওয়া যায় কয়েকদিন পর পর, ওরা কিন্তু খুব পছন্দ করে খায়। তো আমার বাসায় মাছ মানেই কিন্তু রুই মাছ কিংবা ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ কিংবা পাবদা মাছ, তো এই টাইপের মাছগুলি কিন্তু আমার বাচ্চারা খেতে পছন্দ করে। আর চেষ্টা করি এই মাছগুলি ওর বাবাকে দিয়ে আনানোর জন্য। তো যেহেতু এখন ফল ফ্রুটের মাস, তো ফল ফ্রুট তো খাবোই। তো বিকালে একটু কাঁঠাল ভেঙে নিলাম, বাচ্চারা কিন্তু একটু শক্ত টাইপের কাঁঠাল খেতে পছন্দ করে। আর এটা কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দুইটা কাঁঠাল দেখিয়েছিলাম, তো দুইটা আরেকটা পেকে গেছে, তো কাঁঠালটাও ভেঙে নিছে। আর কাঁঠাল ভাঙার আগে কিন্তু অবশ্যই সরিষার তেল মেখে নিবেন, আর নাই কিন্তু অবস্থা নাজেহাল হয়ে যাবে। কাঁঠাল কিন্তু অনেকেই ভাঙতে চায় না, মানে আঠা লেগে যায় বিলে, কিন্তু আমার কিন্তু কাঁঠাল ভাঙতে খুবই ভালো লাগে। কাঁঠাল ভাঙতে আমার খুবই পছন্দ লাগে, যতই ভাঙি ততই কাঁঠালের যে কোয়াগুলি এগুলি পাওয়া যায়, আমার কিন্তু ভালো লাগে। তাই কাঁঠালটাও পেকে গেছে আর অনেক বেশি মিষ্টি। পাশে রুকাইয়া আছে, রুকাইয়াকে একটু দিচ্ছি কিন্তু খেতে যাচ্ছে না। খাবার দিলে, অপরিচিত খাবার দিলেও দৌড় দেয়, তো ওকে দেওয়ার চেষ্টা করতেছি। একবার পরিচিত হয়ে গেলে নিজেই বলবে খাক আর না খাক। তো একবার পরিচিত হলে নিজের থেকেই কিন্তু চায় যে আমাকে দাও। আর কাঁঠালের গায়ে যে কাটা কাটা আছে ও ধরছিল, তো এখন আমাকে বলতেছে আম্মু কাঁঠাল আমাকে কামড় দেয়।
তো ও কিন্তু খুব মজা করে কথা বলে, মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো এটা ছিল রাত্রের ডিনার। তো আমাদের রাত্রের ডিনার একটু বাহিরের থেকে খাবার এনেছে। তো বাচ্চাদের কিন্তু অনেক বেশি পছন্দ বাহিরের খাবার কিংবা ঘরের এই টাইপের খাবার কিন্তু পছন্দ। তো যেহেতু মেয়েদের অনেক মানে এতদিন টানা পরীক্ষা দেওয়ার পরে আজকে পরীক্ষা শেষ, তোর বাবা ভাবলো যে মেয়েদেরকে একটু খুশি করি, কারণ এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে পরীক্ষা দিতে গেছে আসছে, তো পরীক্ষা তো শেষ। তো ওর আব্বু ভাবলো মেয়েদের যত পরীক্ষা শেষ আমরা একটু সবাই মিলে মজা করি, আনন্দ করি আর একটু খাওয়া দাওয়া করি। তো সেই অনুযায়ী খাবারগুলি নিয়ে এসেছে। খাবারগুলি আমার খুবই ভালো লেগেছে। আর বুরহানি তো সুরাইয়ার অনেক বেশি পছন্দ, ও পাগলের মতো বুরহানি পছন্দ করে। তো যাই হোক, আমরা খাবারগুলি খাবো আর আপনাদেরকে দেখিয়ে দিব তো বাচ্চাদেরকে খুশি করতে আজকে কি আনা হয়েছে। আজকে কিন্তু বলেছি যে সারাদিনের টুকিটাকি ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল মোরগ পোলাও রোস্ট ছিল। তো এনাফ রাত্রের খাবার হিসাবে আমাদের চারজনের এনাফ। রুকায়া তো এগুলি খেতে পারে না, মানে খাই না, ওর খাবার আলাদা, তো ওকে অন্য কিছু খাওয়াবো। তো আমাদের চারজনের জন্য এনাফ মাশাআল্লাহ। এখন বলে বেড়ে নিব, সবাই একসাথে খাবো। চেষ্টা করতেছিলাম রুকায়াকে একটু খাওয়ানোর জন্য একটু পোলাও নিয়ে, কিন্তু ও তো খেলো না। তো যাই হোক, রোস্টটাও নিয়ে নিয়েছি, ওখানে দুইটা ডিমও নিয়ে নিয়েছি। তো আমরা এখন খাবো আর আমিও আপনাদের সাথে বিদায় নিয়ে নিব। আজকে সারাদিনের ব্লগটা আমার কেমন হয়েছে একটু একটু করে শেয়ার করেছি। আসলে বাচ্চারা বাসায় থাকে না, বাচ্চারা অনেক পেরেশানির ভিতরে কিন্তু পরীক্ষাগুলি দিছে। আমি রুকায়াকে নিয়ে সেইভাবে ভিডিও করতে পারি না বিলে আপনাদের মাঝে এতদিন থাকতে পারি না। আসলে বাচ্চারা যখন স্কুলে যায় তখন একটা টাইম থাকে, আর ওরা যখন পরীক্ষা দিতে যায় তখন আরেকটা টাইম থাকে। তো একা হাতে সবকিছু করে উঠতে পারি না, এই জন্য ভিডিও ছাড়তে পারি না। চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর আজকের মতো আমিও বিদায় নিয়ে নিব। আমার এলোমেলো কথার সাথে ছিলেন আপনারা, আপনারা সবসময় ধৈর্য ধরে আমার ভিডিওগুলি দেখেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।